আপনারা দেখতে পাচ্ছেন এই ট্রেনটাকে আমি নিয়ে এসেছি আর ফুল স্পিডে এই ট্রেনটাকে আমি এই গর্তের মধ্যে ফেলতে চলেছি। আমরা অনেকগুলো কারকে ক্র্যাশ করাবো, অনেক আসল ডাইনামাইট ব্লাস্ট করাবো, আর একটা গাড়িতে দশটা জেট ইঞ্জিন লাগাবো, শুধু আপনাদের বেস্ট ইনসেন এক্সপেরিমেন্ট দেখাবো বলে। শুরু করবো একটা বাড়ির মধ্যে এক লাখেরও বেশি ফায়ারওয়ার্ক রেখে বাড়িটাকে ওড়ানোর মধ্য দিয়ে। প্লিজ এটা নিজের বাড়িতে ট্রাই করবেন না। এই এক্সপেরিমেন্টের জন্য প্রত্যেকটা বয়েজের একটা করে ডামি বাড়ির মধ্যে রাখা হবে, এটা দেখার জন্য যে এখানে সার্ভাইভ করা যায় কিনা।
জলে আগুন নিভে যাবে, তাই আমার ম্যানিকুইন বেঁচে থাকবে।
আমি ফ্রিজে রাখবো।
চলে এসো, কামন, চলো বাড়িটাকে ওড়ানো যাক। এই একটু সাবধানে, যদি তুমি এক নম্বর বাটনটা টেপো তাহলে বাড়িটা উড়ে যাবে।
ও মাই গড!
প্লিজ করো না। তোমার মানে কোন কোথায়?
বাথটবে, ওয়াশারের নিচে।
ফ্রিজ।
তারিক,
বাড়ির সামনেই বসে।
ও ওই তো ওইখানে বসে আছে।
এটা হতে চলেছে সব থেকে দারুণ জিনিস যা আপনারা কখনো দেখেননি।
Five, four, three, two, one, উড়িয়ে দাও বাড়িটাকে।
Four, three, two, one. Oh my god, বাড়িতে কি হচ্ছেটা কি?
আমি তো কিছু দেখতেই পাচ্ছি না।
সাবধানে।
ও মাই গড!
মনে হয় না ম্যানিকুইনগুলো বেঁচে আছে।
পুরো বাড়িটা ছাই হয়ে যাওয়া না অবধি সারা রাত ধরে বাড়িটা জ্বলেছিল, তার সঙ্গে সমস্ত ম্যানিকুইন্স গুলো। পরের এক্সপেরিমেন্ট, এবার আমরা দড়ি টানাটানি খেলতে চলেছি এই মিলিটারি ট্যাঙ্ক আর দুটো স্কুল বাসের মধ্যে, আর যে হেরে যাবে সেই গর্তের মধ্যে পড়ে যাবে।
ট্যাঙ্ক কোনোভাবেই হারতে পারে না।
আমরা নিশ্চয়ই হারবো।
না, আমরা হারবো না।
অবশ্যই গাড়িগুলোর মধ্যে কোনো মানুষ নেই, কারণ গর্তের মধ্যে পড়লে ওরা মরে যাবে। তাই এই রিমোটটা ওই ট্যাঙ্কটাকে কন্ট্রোল করবে। এটা মনে হচ্ছে legal. Three two one go!
এগিয়ে চলো।
যাও, আমি ফুল থ্রটল দিয়ে আছি।
তোমরা খুব ভালো করছো।
না, ও দেখো তারিখ।
এই বাসগুলো তো গেল মনে হচ্ছে।
Oh my god,
O my god!
বাস দুটো পড়ে যাচ্ছে, দেখো বাস দুটো পড়ে যাচ্ছে।
oh my god,
তোমরা বাস থেকে কোনো আওয়াজ শুনতে পাচ্ছ?
আরে হর্ন বাজছে মনে হচ্ছে।
আমরা এখন গিয়ে নিচে তদন্ত করবো বাসগুলো এখন কি অবস্থায় রয়েছে।
oh god,
ও নো, আমি আর নিচের দিকে দেখবো না। আরে তুমি নড়ছো কেন?
আমি নড়ছি কোথায়?
না তুমি নড়ছো।
ও,
আমরা পৌঁছে গেছি। ও মাই গড, একটু এটা দেখো। বাস কি করে ভাবলো ট্যাঙ্কে হারিয়ে দেবে?
আমার মনে হয় না ও এটা ভেবেছে।
পরে এই ভিডিওতে ওই ট্র্যাকের ওপর দিয়ে একটা ট্রেন আসবে আর ঠিক এখানে এসে পড়বে। কিন্তু সেটা করার আগে এখানে আছে পঞ্চাশ হাজার ডলার, আর এটাকে ঘিরে রয়েছে হাজার পাউন্ডের টিএনটি, আর এ হলো ওয়েল।
কেমন আছো বন্ধুরা?
একটু এই ক্রেটটার দিকে তাকাও,
হ্যাঁ, ওরে বাপরে,
ওটা ছিল এই টাকাটাকে ঘিরে থাকা টিএনটির মাত্র এক পার্সেন্ট।
আমাদের এখানে দাঁড়ানোটা কি সেফ?
হ্যাঁ, কিচ্ছু হবে না।
এই নাও আমার ক্রেডিট কার্ড, তুমি যত খুশি টাকা খরচা করতে পারো এই পঞ্চাশ হাজার ডলারকে বাঁচানোর জন্য। তুমি ইচ্ছে করলে ব্যবহার করতে পারো কাঠ, ইট অথবা স্টিল এটাকে বাঁচানোর জন্য। এই টিএনটি গুলো ফাটার পর যত ডলার এখানে বেঁচে থাকবে সেটা তোমার হবে। ওয়াল বানানোর জন্য গুড লাক।
ঠিক আছে, চলো এই ফিফটি থাউজেন্ড ডলার নিজের করে নেওয়া যাক।
আমার মনে হয় না সে কোনো সুযোগ পাবে। উইল সবার প্রথমে বারোটা ইন্ডাস্ট্রিয়াল ওয়াটার কন্টেনার নিয়ে চলে এলো আর সেটার ভিতরে টোয়েন্টি থাউজেন্ড পাউন্ড ওয়াটার ভরলো।
আমার মনে হয় না এটা জিমি টিএনটি গুলোকে আটকাতে পারবে।
আর সেটাই তো স্বাভাবিক, কারণ এটা এতগুলো টিএনটি কে আটকানোর জন্য যথেষ্ট নয়। ও যতক্ষণ করছে আমরা অন্য একটা এক্সপেরিমেন্ট করে নিই। আগের ভিডিওতে আমরা একটা গাড়িতে একটা জেট ইঞ্জিন লাগিয়েছিলাম যেটা আটটা বাসকে পার করতে পেরেছিল। তাই এবারে আমরা দশটা জেট ইঞ্জিন একটা গাড়িতে লাগিয়েছি। দেখা যাক এবারে দশ গুণ দূরে যেতে পারে কিনা। গাড়িটা এই র্যাম থেকে উড়বে। আমার মনে হয় গাড়িটা সবগুলো বাসকে পার করে দিয়ে জঙ্গলে ঢুকে যাবে।
আমার মনে হয় প্রথম বাসটাও টপকাবে না।
আরে গেস করলে একটু তো ঠিক করে করো। এখন ইনি এই গাড়িটাকে কন্ট্রোল করতে চলেছেন, তাই গাড়িটা যা দেখবে সেটা ও দেখতে পাবে। ক্রিস,
হেই,
ও, আমরা কি সরে যাব?
হ্যাঁ, আমরা একটা রকেট কার পাঠাচ্ছি।
ও okay.
Three two one, jet কারটাকে পাঠিয়ে দাও। গাড়িটা তো দেখছি আমাদের দিকে আসছে।
আমি সিগন্যাল পাচ্ছি না।
আমাদের কি লাফাতে হবে?
না, আমি সোজা করছি।
ও মাই গড,
ইয়ে!
এটা কি হলো?
ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা র্যামটাকে ভেঙে দিয়েছে।
একবার দেখো ওইখানে।
আমরা সাকসেস হয়েছি।
হ্যাঁ, জেট কারটা বারোটা বাসকে খুব সহজে পার করে দিয়েছে আর রাস্তায় একটা বড় গর্ত করে দিয়েছে। এই ভাঙা ইঞ্জিনটাকে রাস্তায় পড়ে থাকতে দেখে আমার খুব ভালো লাগছে।
দেখো এখনো ধোঁয়া বেরোচ্ছে।
ও ও এখনো ধোঁয়া বেরোচ্ছে।
ও লিকও করছে।
আর আবার আমরা ফিরে এসেছি ওই বড় গর্তের কাছে। যদি তুমি এই গর্তের মধ্যে ঝাঁপ মারো আর হাজারটা বাউন্সি বলের মধ্যে গিয়ে পড়ো, তুমি কি মরে যাবে?
আমি এটা জানতে চাই।
নোলান ধরো। কি ধরবো? তোমরা কি ফেলছো?
Good bye. ও ও
তুমি তো এটা মিস করলে।
ভাগ্য ভালো আরো ম্যানিকুইন্স আছে। এটা কি বাঁচতে পারবে?
এই যে যে ও ও ও হেই জিমি, আমরা এর মধ্যে কেন গাড়ি ফেলবো?
ও বাকেট! তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আমরা কি করব। এটা কাজ করেছে। স্বাভাবিকভাবেই ম্যানিকুইনটার বেঁচে নেই। নেক্সট, এখনো পর্যন্ত উইল পঞ্চাশ হাজার ডলারকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করে চলেছে। আমি যতটা ভেবেছিলাম তার থেকেও বেশি ও সিরিয়াসলি কাজটা করে চলেছে।
বিগত চার দিন আমি কিছু প্রফেশনালদের হায়ার করেছি আর একটা সিন্ডার ব্লক ওয়াল তৈরি করেছি। সেটার মধ্যে ম্যাট্রেস দিয়েছি আর আমরা দ্বিতীয় সিন্ডার ব্লক ওয়াল তৈরি করতে চলেছি। এই ডায়নামাইট এটা কিচ্ছু করতে পারবে না।
তুমি আমাদের আশার থেকেও বেশি কাজ করেছো। এটা কেমন হবে? আমি যদি টিএনটিটাকে ডবল করে দিই, ডলারও ডবল করব।
তার মানে এক লাখ ডলার আর ডাবল টিএনটি।
হ্যাঁ, কিন্তু সব নষ্ট হয়ে গেলে কিচ্ছু পাবে না।
অ্যাকসেপ্ট করে নাও, অ্যাকসেপ্ট করে নাও।
ওকে ওকে।
ডিল ভাই, ডিল ভাই।
আর ও যতক্ষণ কাজ করছিল আমি আর বয়জা বোলিং করতে চলে গেলাম। এখানে বোলিং বল হলো এই গাড়িগুলো।
আমি ধ্বংসলীলা দেখতে প্রস্তুত।
দেখা যাক আমি স্ট্রাইক করতে পারি কিনা।
দেখো, প্রথম বলটাই স্ট্রাইক করবে।
ও, এটা তো সোজা যাচ্ছে না।
ও, এটা তো আমাদের দিকে আসছে। আমাদের সরতে হবে, সরতে হবে, সরে যাও।
নোলান, সাবধানে।
ও, এটা তো মাঠের দিকে চলে যাচ্ছে, ওই যে ওই দিকে।
ও, এটা তো এদিকে আসছে, এদিকে আসছে।
ও গড,
গাড়িটা নিজের ইচ্ছা মতো চলছে।
এটা তো এদিকেই আসছে।
এটা দু নম্বর টেক। ও, মনে হচ্ছে এটা পারফেক্ট স্ট্রাইক হবে।
ও,
ও,
Let's go.
গাড়ির ধাক্কা লাগতে দেখে আমার খুব ভালো লাগে।
এবং আপনারা অবাক হবেন, আগের গাড়িটা এখনো চলছে। এই ভিডিওতে আমি আর বয়েজরা কিছু ব্র্যান্ড নিউ ডিজাইন পরে আছি, যেটা আপনারা আমাদের নতুন স্টোরে পেয়ে যাবেন, mister beast dot store.
Three two one.
আমরা সব Mr beast ডট কম থেকে সরে এসেছি, যেটা আমাদের আগে ছিল।
সরে যাও, সরে যাও।
এখন আমরা mister beast dot store.
ও মাই, ও এটা কি?
ও, আমরা এক্ষুনি মরে যেতাম।
আমি তোমাকে দেখাচ্ছি কিভাবে একটা ফুল স্ট্রাইক করতে হয়।
ওকে,
দেখো এটা কিভাবে স্ট্রাইক হবে।
আর এই ডট স্টোরে আপনি নিজের ইচ্ছা মতো যা খুশি বিক্রি করতে পারবেন অনলাইনে।
এখন অব্দি সব থেকে বাজে থ্রো এটা।
এটা এখনো অবধি সব থেকে ভালো থ্রো।
এটা দারুণ ছিল।
আপনি যদি নিজের একটা স্টোর বানাতে চান, সেটা হবে ডট স্টোর ডোমেন। তাহলে আপনার কাস্টমাররা জানতে পারবে আপনার ওয়েবসাইটটা হলো আসলে একটা স্টোর।
এটা কালের গাড়ি।
অন্য ডট কমের মতো নয়, Mr beast ডট স্টোর সারা পৃথিবীকে জানায় যে ওয়েবসাইটটা হলো আমার স্টোর। ও Mr beast ডট স্টোরে যেতে ভুলবেন না, আর আমাদের ব্র্যান্ড নিউ মার্চ কিনতে ভুলবেন না। আমি উইলের টাকা টিএনটি ডবল করে দেওয়ার পর ও একটা সেভেন লেয়ার ফোর্ট্রেস বানিয়ে।